কোয়ান্টিটি আর একটা হলো কোয়ালিটি।
কোয়ান্টিটি আর একটা হলো কোয়ালিটি।
আমাদের নেতার কোয়ান্টিটি আছে, অসংখ্য নেতা, হিরো আলম একটা নেতা, জোরে কোন ঠিক না?
আমাদের নেতার কোয়ান্টিটি আছে, অসংখ্য নেতা, হিরো আলম একটা নেতা, ওই আবার ভোটার দাঁড়াচ্ছে।
ওই আবার ভোটার দাঁড়াচ্ছে। হিসাব করে দেখেন নেতার হিসাব নাই, কিন্তু কোয়ালিটি।
হিসাব করে দেখেন নেতার হিসাব নাই, কিন্তু কোয়ালিটি।
বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, জোরে বলেন কত দেশ?
বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, জোরে বলেন কত দেশ, ছিয়ানব্বইটা দেশের খলিফা।
ছিয়ানব্বইটা দেশের খলিফা। তিনি বললেন, ভাই তোমার ওয়াজ শুনতে আমার কোনো আপত্তি।
তিনি বললেন, ভাই তোমার ওয়াজ শুনতে আমার কোনো আপত্তি?
এখানে বোঝা গেল বাক স্বাধীনতা আছে না নাই?
এখানে বোঝা গেল বাক স্বাধীনতা আছে জোরে আছে না নাই?
জোরে এখন আছে না নাই? আজকে নেতারা ওয়াজ শুনতে চায় না, নেতারা এসে কিছু বক্তব্য দেয়।
আজকে নেতারা ওয়াজ শুনতে চায় না, নেতারা এসে কিছু বক্তব্য দেয়।
আমি গত কয়েকদিন হলে একটা নেতা পাইছি গতকাল সেরাগেঞ্জিতে, একটা নেতা, এ যারা মিডিয়ারা সাক্ষী।
আমি গত কয়েকদিন একটা নেতা পাইছি গতকাল সারাগেঞ্জিতে, একটা এ যারা মিডিয়ারা সাক্ষী।
একজন নেতা এসে আমি বললাম, ভাই ভাষণ তো হয়ে গেল, আপনি চলে যান।
একজন নেতা এসে আমি বললাম, ভাই ভাষণ তো হয়ে গেল, আপনি চলে যান।
কয়, না হুজুর আপনার ওয়াজ শুনবো।
না হুজুর আপনার ওয়াজ শুনবো।
ওর জন্য আমি দোয়া করছি, তো ইজ্জমান তাসা, সম্মান দেওয়ার মালিককে।
ওর জন্য আমি দোয়া করছি, তো ইজ্জমান তাসা, সম্মান দেওয়ার মালিক।